সময়ের সাথে সাথে মানুষও পরিবর্তনশীল, সেটার উদাহরণ এই ভিডিওটি। এই ভিডিওটা আমার নিজেরই। তো এটা হলো আমার বিয়ের আগে লাস্ট ব্যাচেলার হিসেবে লাস্ট বার্থডে সেলিব্রেশন। তো সব বন্ধুরা আমাকে ধরেছিল, এটা সেটাই। ভিডিওটা অনেক দিন পর গ্যালারিতে দেখে মনে পড়লো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুদের সাথে কাটানো এই মুহূর্তগুলো ভাগ্যিস ক্যামেরাবন্দি করে রেখেছিলাম, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো এখানে অনেক বন্ধুদের সাথেই প্রায় অনেক দিন ধরে যোগাযোগ নেই। এখন আমি এই প্রান্তে থাকলে ওরা অন্য প্রান্তে থাকে, এরম একটা অবস্থা। তো এই ছোট ছোট স্মৃতিগুলো নিয়েই আঁকড়ে ধরে থাকি। আর এখনকার জীবন দেখো।
তা তুমি বাসন মাজছো কেন?
মাজছি।
পিসি আসবে না?
শহর থেকে এসছি, গ্রামের বউ হয়েছি, কাজ না করলে হবে?
না, পিসি আছে তো, পিসি তো বাসন মাজার জন্য আছে, তা তুমি আমার মাজছো কেন?
মাজলাম, একটু ভালো বউ হওয়ার চেষ্টা করছি গো। কেন আমি মাজি না নাকি? পিসি থাকলেও আমি মেজে দিই, সকালের বাসন আমিই মাজি। দেখাচ্ছি বুঝলে যে আমি সব পারি করতে, তোমাকে আমার মা ঠকায়নি। সব পারি।
এই গাছটায় ফুল ফুটেছে গো।
তো তুমি দেখো নি এতদিন?
খেয়াল করিনি।
বলছে তুমি।
ভিডিওর প্রথম অংশটা দেখে তোমাদের মনে হচ্ছে না যে সত্যি কতটা চেঞ্জ? হ্যাঁ, এখন তো আরও অনেক দায়িত্ব। এখন মেয়ে থেকে কারোর বউ, কারোর মা হয়েছি, দায়িত্ব তো অবশ্যই আছে। তাই ভিডিওটার মধ্যে পুরো পরিষ্কার ফুটে উঠেছে মানুষ পরিবর্তনশীল।